নমস্কার বন্ধুরা, Poribeshan-এ আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে দেখাবো পাউরুটি দিয়ে কিভাবে খুব সহজেই অত্যন্ত সুস্বাদু একটি স্ন্যাক্স বানানো যায়। চা কফির সাথে বা টিফিন হিসাবেও এটা দারুণ জমবে। চলুন দেখে নিই recipe. চারটে স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি, সেগুলোকেও আবার সমান তিনটে ভাগে কেটে নিচ্ছি। প্রথমে পাউরুটিগুলোকে এইভাবে কাটছি কারণ এইভাবে কাটলে দেখতে ভালো লাগবে আর খেতেও খুব সুবিধা হবে। সবকটা পাউরুটি সমানভাবে কাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে মেয়োনিজ নিয়ে নিলাম। এখন মেশাচ্ছি একটু বিট নুন, ছোটো চামচের এক চামচ রসুন কুচি বা রসুন বাটা, সামান্য চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। ব্যাস, এই কটাই ইনগ্রেডিয়েন্ট। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পাউরুটিগুলোর ওপরে সমানভাবে আমি মেয়োনিজের মিক্সচারটা লাগিয়ে দিচ্ছি। পাউরুটিগুলোতে মেয়োনিজ লাগানো হয়ে গেছে। এবার তাওয়াতে সাদা তেল গরম করে নিচ্ছি। পাউরুটিগুলোর যে দিকটা মেয়োনিজ লাগানো আছে সেই দিকটা তাওয়ার দিকে দিয়ে ভালো করে হালকাভাবে ভেজে নিচ্ছি। এই সময় আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লো থাকবে। দু এক মিনিটের মধ্যেই ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। একটা দিক ভাজা হয়ে গেলে একটু বুঝে আর একটা দিক উল্টে দিতে হবে। এইভাবেই পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে অত্যন্ত মুখরোচক এই স্ন্যাক্স। বাড়িতে এবার পাউরুটি আসলে আর মেয়োনিজ থাকলে অবশ্যই এটা ট্রাই করবেন। আশা করি খুব ভালো লাগবে। আর recipe ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ।
কিরম সারেগামা পাধা।